কেশবনগর রাজ্যে রাজা ছিলেন রাজা বিক্রমচন্দ্র। তবে রাজা বিক্রমচন্দ্রের দুই রানী ছিল। বড় রানীর নাম ছিল পদ্মাবতী আর ছোট রানীর নাম ছিল কমলিনী। তবে রাজা বিক্রমচন্দ্র অনেক চিন্তার মধ্যে থাকত।
মহারাজ, আমরা কিছুদিন ধরে একটা জিনিস লক্ষ্য করছি, আপনাকে খুব চিন্তিত চিন্তিত দেখাচ্ছে। কিন্তু কেন মহারাজ, কোনো কি সমস্যা হয়েছে? না বড় রানী, কোনো সমস্যা হয়নি।
তাহলে কি হয়েছে মহারাজ, ওটা তো বলুন। আপনাকে এত চিন্তিত কেন লাগছে? আমরা তো আপনাকে খুব যত্নে এবং খেয়ালে রেখেছি, তারপরেও আপনাকে চিন্তিত চিন্তিত লাগছে।
দেখো বড় রানী আর ছোট রানী, তোমরা তো ভালো করেই জানো আমার একটাই চিন্তা, আমি দুটো দুটো বিবাহ করে ফেলেছি, কিন্তু এখনো তোমরা আমাকে কোনো সন্তান দিতে পারলে না। আমার যে বয়স হতে যাচ্ছে, আমি মারা গেলে আমার এই রাজবংশকে কে আগিয়ে নিয়ে যাবে?
কিন্তু মহারাজ, আমরা কি করতে পারি? আমি আর ছোট রানী মিলে অনেক তো চেষ্টা করেছি, অনেক কবিরাজের ওষুধ খেয়েছি, কিন্তু কোনো কিছুতেই কিছু হচ্ছে না। আমরা কি করব বলুন তো? আমাদেরও তো এটা নিয়ে অনেক চিন্তা হয়।
আচ্ছা ঠিক আছে, এইসব কথা বাদ দাও। শোনো, আমি আর মন্ত্রী মশাই মিলে জঙ্গলে শিকার করতে যাচ্ছি।
ঠিক আছে মহারাজ, আপনি সাবধানে যান আর তাড়াতাড়ি রাজপ্রাসাদে ফিরে আসুন। তারপর রাজা মন্ত্রীমশাইকে নিয়ে জঙ্গলে শিকার করার জন্য রওনা দিয়ে দেয়। জঙ্গলের রাস্তা দিয়ে যেতে যেতে তাদের নজর পড়ে একটা সাধু বাবার দিকে। সে গাছের নিচে বসে ধ্যান করছিল।
মহারাজ, আপনি দেখতে পাচ্ছেন একটা সাধু বাবা গাছের নিচে বসে তপস্যা করছে। আমার মনে হয় উনি অনেক জ্ঞানী হবে। আমরা একবার গিয়ে ওনাকে যদি আপনার সমস্যার কথা বলি, তাহলে উনি কোনো হয়তো সমাধান বের করে দিতে পারে।
ঠিক আছে মহামন্ত্রী, তাহলে চলো একবার সাধু বাবার সাথে কথা বলে দেখি।
তারপর মহামন্ত্রী এবং মহারাজ মিলে সাধু বাবার সামনে যায়। তবে সাধু বাবা মহারাজকে ভালোভাবে দেখতে থাকে আর তারপর বলতে থাকে,
পূর্ত, তোর কোনো সন্তান হয়নি বলে তুই অনেক চিন্তার মধ্যে আছিস, তোকে দেখেই তা বোঝা যাচ্ছে। সাধু বাবা, আমি দুটো দুটো সুন্দরী কন্যাকে বিবাহ করেছি, কিন্তু এখনো তারা আমাকে কোনো সন্তান দিতে পারেনি। আমি চিন্তায় থাকি যে আমার পরে আমার রাজ্যে কে সামলাবে।
তোর সন্তান হবে, তবে তোর ভাগ্যে এক সন্তান না, বরং তিনটে সন্তান লেখা আছে। তবে তোর তৃতীয় রানীর ভাগ্যে তিনটে সন্তান লেখা আছে।
সাধু বাবার এমন কথা শুনে রাজা বিক্রমচন্দ্র অবাক হয়ে যায়। তারপর সে বলতে থাকে, সাধু বাবা, আপনার কথার মানে হচ্ছে তাহলে আমাকে তৃতীয় বিবাহ করতে হবে, তাই তো?
হ্যাঁ পুত্র, তোকে তৃতীয় বিবাহ করতে হবে। তবে হ্যাঁ, এই রাস্তা দিয়ে তুই রাজপ্রাসাদে যা, আর যেতে যেতে তোর নজর যে কোনো নারীর দিকে প্রথম পড়বে তাকেই তোকে বিবাহ করতে হবে। তবে একটা কথা মনে রাখবে, সময়ের খেলা যে অনেক কঠিন, কিন্তু তিনটে সন্তান যে হবে, কিন্তু ওই সময় তোমার জন্য অনেক কঠিন হবে। সাধু বাবা, আমি শুধু সন্তান চাই, আর যতই বড় কঠিন সময় আসো না কেন আমি সব কিছু সামলে নেব।
তারপর মহারাজ এইসব বলার পর রাজপ্রাসাদে যাওয়ার জন্য রওনা দিয়ে দেয়। তারা ঘোড়ার পিঠে করে রাজপ্রাসাদে যাচ্ছিল। তবে রাস্তা দিয়ে যেতে যেতে মহারাজের নজর একটা কুঁড়ে ঘরের দিকে পড়ে, আর সেখানে একটা সুন্দরী মেয়ে বসেছিল।
মন্ত্রী মশাই, দাঁড়াও।
মহারাজ, আবার কি হলো যে আমরা মাঝপথে জঙ্গলে দাঁড়িয়ে গেলাম?
মহামন্ত্রী, তুমি সাধু বাবার কথা শোনোনি? সাধু বাবা বলেছে যে রাজপ্রাসাদে ফেরার সময় আমার নজর যে নারীর ওপর পড়বে তাকে বিবাহ করতে হবে। কিন্তু সামনে দেখো, ওই কুঁড়ে ঘরে একটা সুন্দরী নারী বসে আছে।
কিন্তু মহারাজ, ওটা যে একটা সাধারণ নারী, আপনি কি সাধারণ নারীকে বিবাহ করবেন?
দেখো মহামন্ত্রী, আমার উত্তরাধিকারী চাই, আর এই কন্যা যদি আমার তিনটে তিনটে সন্তানকে দিতে পারে তাহলে কি আছে, আমার কোনো সমস্যা নেই।
তারপর মহারাজা মহামন্ত্রী মিলে সেই সুন্দরী নারীর কাছে যায়। তারপর সুন্দরী নারী তাদেরকে দেখে অবাক হয়ে যায়। আপনারা কারা, আর আমার কুঁড়ে ঘরের সামনে আপনারা কেন এসেছেন?
আমি কেশবনগর রাজ্যের মহারাজা, রাজা বিক্রমচন্দ্র আমার নাম। আর আপনার নাম কি?
আজ্ঞে মহারাজ, আমার নাম রুক্মিণী।
দেখো সুন্দরী কন্যা, আমি তোমাকে বিবাহ করতে চাই।
মহারাজের এমন কথা শুনে রুক্মিণী অবাক হয়ে যায়। তারপর রুক্মিণী বলতে থাকে, এ কী সব কথা বলছেন মহারাজ? কেন আমার মতো গরিবের সাথে এমনভাবে মজা করছেন? আর এমনিতে কিছুদিন আগে আমার বাবা মা আমাকে ছেড়ে পরলোকে চলে গেছে। তারপর থেকে আমি একদম একা হয়ে গেছি। আমি যে অনাথ হয়ে জীবন কাটাচ্ছি, আর আমাকে তো কোনো সাধারণ পুরুষ বিবাহ করতে চায় না। তাহলে আপনি আমাকে কেন বিবাহ করতে চান মহারাজ?
দেখো রুক্মিণী, তাতে আমার কোনো যায় আসে না যে তুমি অনাথ কিংবা গরিব, আমার কোনো সমস্যা নেই। তুমি সুন্দরী আর আমার পছন্দ হয়েছে, তাই আমি তোমাকে বিবাহ করতে চাই। আর তুমি যদি রাজি থাকো তো আমি এই মুহূর্তেই তোমাকে বিবাহ করে আমার রাজপ্রাসাদে নিয়ে যেতে চাই, সম্মানের সাথে দরজা খুলে দেব।
মহারাজের কথা শুনে রুক্মিণী একটু অবাক হয়ে যায়। তারপর সে বলতে থাকে, মহারাজ, আপনি হচ্ছেন রাজা, তাহলে রাজাকে কোন নারী বা বিবাহ করতে চাইবে না। রুক্মিণীর এমন কথা শুনে মহারাজের মুখে হাসি ফোটে। সঙ্গে সঙ্গে মহারাজ রুক্মিণীকে সিঁদুর পরিয়ে দেয়। তারপর তারা রুক্মিণীকে নিয়ে রাজপ্রাসাদে যাওয়ার জন্য রওনা দিয়ে দেয়। মহারাজের সাথে রুক্মিণীকে দেখে পদ্মাবতী এবং কমলিনী অনেক অবাক হয়ে যায়। তারপর তারা মহারাজকে বলতে থাকে, মহারাজ, আপনি তো মন্ত্রী মশাইকে নিয়ে জঙ্গলে শিকার করতে গিয়েছিলেন, তাহলে এই কাকে নিয়ে এসেছেন? আর এই মেয়েটা বা কে?
এটা হচ্ছে আমার স্ত্রী ছোট রানী। তোমরা তো এতদিন হয়ে গেছে আমাকে কোনো সন্তান দিতে পারোনি, তাই এই ছোট রানী আমাকে সন্তান দেবে।
রাজা বিক্রমচন্দ্রের এমন কথা শুনে দুই রানী অনেক অবাক হয়ে যায়। তারপর বিক্রমচন্দ্র তার ছোট রানীকে নিয়ে তার কক্ষে চলে যায়। দিদি, এটা কি হলো বলো তো? আমি এই ভয়টাই পাচ্ছিলাম যে রাজামশাই যেন আমাদের উপর রেগে না গিয়ে আবার একটা বিয়ে করে ফেলে। আর দেখো, আমার ভাবনাটাই সত্যি হয়ে গেল। এবার যে উনি একটা বিবাহ করে নিয়ে চলে এসেছে। হ্যাঁ ছোট রানী, সেটাই তো নিজের চোখে দেখছি। রাজামশাই আর একটা বিবাহ করে নিয়ে এসেছে। কিন্তু এখানে আমাদের কি দোষ আছে আমরা তো বুঝতে পারছি না। যদি সন্তান না হয় তাহলে আমরা কি করতে পারি? আমরা তো অনেক চেষ্টা করেছি, কিন্তু রাজামশাই এটা বোঝার চেষ্টা করলো না। কিন্তু দিদি, একটা কথা ভাবো তো, এইবার যদি ছোট রানী রাজামশাইকে সন্তান দিয়ে দেয় তাহলে আমাদের কি অবস্থা হবে? আমাদের তো এই রাজপ্রাসাদ থেকে তাড়িয়ে দেবে, আর এই রাজ্যের মহারানী হয়ে যাবে ওই ছোট রানী। এটা মেনে নেওয়া যায় না দিদি। আরে ছোট রানী, এত কিছু ভাবার কোনো দরকার নেই। আগে দেখি না কি হয় না হয়, তারপর নয় সময় বুঝে ব্যবস্থা নেওয়া হবে। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছু মাস কেটে যায়। এদিকে রুক্মিণী সে খুশি খুশি হয়ে মহারাজকে বলতে থাকে, মহারাজ, আপনার জন্য একটা খুশির খবর আছে।
আচ্ছা ছোট রানী, তাহলে বলো খুশির খবরটা কি? খুশির খবরটা শোনার জন্য আমার কানটা যে ছটফট করছে। তাড়াতাড়ি বলো তো দেখি খুশির খবরটা কি?
মহারাজ, আপনি পিতা হতে চলেছেন, আর আমি যে অন্তঃসম্ভবা। ছোট রানী, এটা তুমি সত্যি বলছো? আমি পিতা হতে চলেছি? হ্যাঁ মহারাজ, আমি সত্যি বলছি। আর এই কথাটা জেনে আমি আপনার কাছে ছুটে ছুটে খবর দিতে এসেছি। রুক্মিণীর মুখ থেকে এমন খুশির খবর শুনে রাজা বিক্রমচন্দ্র অনেক খুশি হয়ে যায়। কিন্তু তাদের এই সব কিছু কথাবার্তা কক্ষের বাইরে থেকে শুনছিল বড় রানী, রানী পদ্মাবতী। সে এসব কথাগুলো শোনার পর দৌড়ে দৌড়ে সে মেঝ রানীর কাছে যায়।
আর তারপর সেখানে গিয়ে বলতে থাকে,
আমি এই ভয়টাই পাচ্ছিলাম আর সেটাই হয়েছে।
কিন্তু কি হয়েছে? আর তোমাকে এতটা ভয়ে ভয়ে লাগছে কেন? বলো তো দেখি কি হয়েছে?
আমি এক্ষুনি কক্ষের বাইরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনেছি। ছোট রানী গর্ভবতী হয়েছে, মা হতে চলেছে। এইবার যদি এই রাজপ্রাসাদে কোনো সন্তান আসে তাহলে আমাদের তো কোনো মান সম্মানে কিছুই থাকবে না, সবার কাছে আমাদের মাথা নিচু হয়ে যাবে। না না, এটা কি করে সম্ভব হতে পারে?
এমন কথা শুনে মেজ রানী অনেক অবাক হয়ে যায়। তারপর সে বলতে থাকে, হ্যাঁ এটা তো অনেক চিন্তার বিষয়, তবে দিদি তুমি চিন্তা একদম করো না, আমার কাছে একটা উপায় আছে।
কিন্তু ছোট রানী, তোমার কাছে কিসের উপায় আছে সেটা তো বলো।
দিদি তুমি একদম চিন্তা করো না, আমার একটা জানাশোনা জাদুকারিনী আছে, সে হচ্ছে কালো জাদুকরে, আর তার কাছে যদি আমাদের সমস্যা বলি সে কিন্তু সমাধান করতেও পারবে।
তাহলে ছোট রানী, আমরা ওকে যা যা করতে বলবো ও কি এগুলো সব কিছু করতে পারবে?
হ্যাঁ দিদি, আমরা ওকে যা যা করতে বলবো ও সব কিছু কাজ করে দেবে, তবে ওর কথা মতো আমাদেরও কাজ করতে হবে।
তা বেশ তো, এ তো খুব ভালো খবর। তাহলে চল কাল সকালে আমরা ওই জাদুকারিনীর সাথে দেখা করতে যাব।
পরের দিন সকালে বড় রানী এবং মেজ রানী সেই জাদুকারিনীর কাছে যাওয়ার জন্য রওনা দিয়ে দেয়। তবে ওই জঙ্গলের মধ্যে ছিল একটা কুঁড়ে ঘর, আর সেই কুঁড়ে ঘরের মধ্যে তন্ত্র সাধনা করত সেই জাদুকারিনী। তারপর বড় রানী এবং মেজ রানী গিয়ে বলতে থাকে,
তোমরা তো বিক্রমচন্দ্রের দুই রানী, বড় রানী এবং মেজ রানী, কিন্তু তোমরা এখানে কি করতে এসেছো?
তারপর দুই রানী সেই জাদুকারিনীকে সব ঘটনা এক এক করে বলতে থাকে। আমরা চাই যেন রুক্মিণী কোনো বাচ্চার জন্ম না দিতে পারে আর কোনো বাচ্চা যেন পৃথিবীর আলো না দেখতে পায়, কিন্তু আমরা জানি তুমি একটা জাদুকারিনী, তুমি কালা জাদু করো, তাই তোমার পক্ষে সব কিছু সম্ভব। তাই তোমাকেই বলছি, তুমি যা চাইবে আমাদের কাছে সব কিছু দিয়ে দেব, কিন্তু তার বদলে রুক্মিণী যেন কোনো সন্তান জন্ম দিতে না পারে।
<laughs> জাদুকারিনীর আর বা কি চাই? আমার তো সোনার মোহর চাই, আর এই মোহর আর অমরতার লোভে আমি শুধু কালা জাদু করি। কিন্তু তোমরা একদম চিন্তা করো না, রাজার তৃতীয় স্ত্রীর সন্তান তো অবশ্যই জন্ম দেবে, কিন্তু কোনো মানুষকে জন্ম দেবে না, একটা ফল রূপে জন্ম হবে তার।
জাদুকারিনীর এমন কথা শুনে পদ্মাবতী এবং কমলিনী অনেক অবাক হয়ে যায়। মানে আমি ঠিক বুঝতে পারলাম না, কিন্তু জাদুকারিনী তোমার মতলবটা কি সেটা বলো তো দেখি।
তাহলে শোনো আমার কথা ভালোভাবে মন দিয়ে। যখন রুক্মিণী তার সন্তান জন্ম দিতে যাবে, ঠিক তখনই আমি ছোট রানীর পেটে ওই সন্তানটাকে একটা ফলে পরিবর্তন করে দেব।
আর রাজা বিক্রমচন্দ্র যখন দেখবে তার সন্তানের জায়গায় একটা ফল, তখন সে একদম ভেঙে পড়বে।
জাদুকারিনী এমন কথা শুনে বড় রানী এবং মেজ রানী খুব খুশি হয়ে যায়।
ঠিক আছে জাদুকারিনী, তাহলে তুমি এমনটাই করো।
এইসব বলার পর তারা জাদুকারিনীর হাতে একটা সোনার মোহরের পুঁটলি দিয়ে তারা ওখান থেকে রাজপ্রাসাদে চলে যায়। এমনভাবে দেখতে দেখতে বেশ কিছু মাস কেটে যায়। এদিকে ছোট রানী রুক্মিণীর প্রসব যন্ত্রণা শুরু হয়ে যায়। অন্যদিকে মহারাজ মহামন্ত্রীকে বলতে থাকে,
মহামন্ত্রী, তাড়াতাড়ি একটা দাইমাকে খবর পাঠাও।
কিছুক্ষণের মধ্যে দাইমা রাজপ্রাসাদে চলে আসে। তারপর দাইমা ছোট রানী রুক্মিণীর কক্ষে চলে যায় আর কিছুক্ষণের মধ্যেই ছোট রানী একটা ফল জন্ম দেয়। সেই ফলটা দেখে দাইমা অনেক অবাক হয়ে যায়। তারপর সে বলতে থাকে,
আরে এটা কি করে সম্ভব হতে পারে? ছোট রানী মাঝে একটা ফল জন্ম দিয়েছে, এটা আমি বাইরে গিয়ে রাজামশাইকে কিভাবে উত্তর জবাব দেব?
তারপর দাইমা মহারাজের কাছে যায়।
আগে মহারাজ, এমন দৃশ্য আমি আগে কখনো দেখিনি। ছোট রানীমা কোনো সন্তান জন্ম দেয়নি, বরং একটা ফল জন্ম দিয়েছে।
দাইমায়ের মুখ থেকে এমন কথা শুনে মহারাজ অনেক অবাক হয়ে যায়।
এইসব তুমি কি বলছো দাইমা? আমি নিজের চোখে গিয়ে দেখতে চাই। আমি এক্ষুনি ছোট রানীর কক্ষে যাব।
তারপর মহারাজ একটু দেরি না করে সে তাড়াতাড়ি করে রুক্মিণীর কক্ষে আসে আর এসে দেখে রুক্মিণীর পাশে একটা ফল ছিল।
আরে এ কেমন মায়া, এ তো সত্যি সত্যি একটা ফল জন্ম দিয়েছে। কিন্তু আমি তো এটাই ভাবছিলাম যে আমার একটা কন্যা সন্তান হবে, না হলে পুত্র সন্তান হবে। এই ভেবে ভেবে আমি অনেক খুশিতে ছিলাম, কিন্তু এটা কি হয়ে গেল? দেখে দেখে একটা ফল জন্ম দিয়েছে, এটা কি করে সম্ভব হতে পারে?
আর ঠিক তখনই ওই কক্ষে মহামন্ত্রী সুবল চলে আসে।
মহারাজ, এক্ষুনি আমাদের এই ফলটিকে নিয়ে ওই সাধু বাবার কাছে যেতে হবে।
হ্যাঁ মহামন্ত্রী, তুমি একদম ঠিক কথা বলেছ। এক্ষুন এই ফলটাকে নিয়ে ওই সাধু বাবার কাছে যেতে হবে আর ওনার কাছেই জিজ্ঞাসা করতে হবে সব কিছু।
অন্যদিকে জাদুকরণী চোখ বন্ধ করে সে তন্ত্র সাধনা করছিল। তারপর সে চোখ খুলে বলতে থাকে,
হ্যাঁ, আমি আমার কাজ সম্পূর্ণ করে ফেলেছি। আমি কালো জাদুর সাহায্যে ওটা করে দেখিয়েছি যা কেউ কোনোদিন করতে পারবে না। আমি রাজা বিক্রমচন্দ্রের সন্তানকে একটা ফলের রূপান্তরিত করে দিয়েছি।
<laughs> এবার ওকে কেউ আর মানুষ রূপে কোনো দিনের জন্য ফিরিয়ে আনতে পারবে না। <laughs>
এইসব বলার পর জাদুকরিনী তার কালো জাদুর সাহায্যে একটা যজ্ঞের আগুনে কি ছুঁড়ে মারে। তারপর সেই যজ্ঞের আগুন থেকে কালো ধোঁয়া বেরোতে থাকে। তারপর সেই কালো ধোঁয়া থেকে একটা ভয়ঙ্কর রাক্ষসের প্রকট হয়।
আমার থেকে আর কালো জাদু কেউ ভালো করতেই পারবে না। দেখ রাক্ষস, আমি তোকে আমার জাদু শক্তির দ্বারাই এখানে টেনে নিয়ে এসেছি। এবার আমাকে অমর করে দে, অমর।
দেখ জাদুকরিনী, আমি তোকে কোনো অমর করতে পারবো না। আগে থেকেই তোর ভাগ্য লেখা আছে, আর তোর ভাগ্যে কি হবে না হবে সব আগে থেকেই লিখে রেখে দিয়েছে।
তাহলে বল রাক্ষস, আমার ভাগ্যে এমন কি লেখা আছে? আর এমনিতে আমি যা কালো জাদু জানি, আমার থেকে আর কেউ ভালো জানতেই পারবে না।
দেখ জাদুকরিনী, তুই তোর মৃত্যু তোর নিজের হাতেই তুই তৈরি করছিস।
মানেটা কি? আমি এর মানেটা ঠিক বুঝতে পারলাম না। আমি আমার মৃত্যু আমার নিজের হাতে তৈরি করছি, মানেটা কি?
শোন তাহলে, তুই যার ওপর এই কালো জাদু করবি, সে যদি তার ভালো শক্তির দ্বারা তোর জাদু শক্তি সমাপ্তি করে দেয়, তাহলে ওই মানুষ তোকে মেরে ফেলতে পারে। তার মানে তোর মৃত্যু ওর হাতেই হবে।
এইসব বলে রাক্ষস ওখান থেকে উধাও হয়ে যায়।
আরে এ তো একটা সব থেকে বড় মূর্খ। একটা বরদান তো এটাই, কারণ আমি হচ্ছে কালা জাদুকরি, আর আমার কাছে কারোর কোনো ঠিক নেই, এমন কোনো শক্তি নেই যে আমার কালো জাদুকে বিনষ্ট করতে পারবে।
অন্যদিকে রাজা বিক্রমচন্দ্র তার মন্ত্রীকে সাথে করে নিয়ে সে সেই সাধু বাবার কাছেই যায় আর ফলটা দেখিয়ে বলতে থাকে,
সাধু মহারাজ, এটা কি করে সম্ভব হতে পারে? আমার স্ত্রী কোনো সন্তানকে জন্ম দেয়নি, বরং সন্তানের জায়গায় একটা ফলকে জন্ম দিয়েছে। কিন্তু এটা কি করে সম্ভব সাধু মহারাজ? দেখো মহারাজ, এটা একটা রহস্য, তবে তুমি সময়ের জন্য অপেক্ষা করো। তবে এই ফলটাকে রাজ্যের একটা সুরক্ষিত জায়গায় রেখে দিন।
সাধু মহারাজের এমন কথা শুনে রাজা অনেক রেগে যায়। তারপর সে বলতে থাকে,
সাধু মহারাজ, এটা আপনি কি বলছেন? আমি এই ফলটিকে নিয়ে সুরক্ষিত জায়গায় রাখবো? আপনি বলেছিলেন যে আমার স্ত্রী তিনটে সন্তানের জন্ম দেবে, কিন্তু আমার স্ত্রী কোনো সন্তান জন্ম দেয়নি, বরং একটা ফলকে জন্ম দিয়েছে। তাই এই ফলটা আপনি আপনার কাছে রাখুন, আমার কোনো প্রয়োজন নেই।
এইসব বলার পর রাজা ওখান থেকে চলে যায়। তারপর সাধু মহারাজ ফলটিকে দেখে সে হাসতে থাকে আর বলতে থাকে,
কিছু বছর ধরে আমার ভাগ্যে কষ্ট লেখাই আছে, তাই এটা আমাকে সহ্য করে সয়ে নিতে হবে।
তারপর সাধু মহারাজ ফলটির দিকে তাকিয়ে কিছু মন্ত্র বলার পর ফলটা উধাও হয়ে একটা গাছে টেনে ঝুলতে থাকে। অন্যদিকে রাজা বিক্রমচন্দ্র সে রাজপ্রাসাদে ফিরে যায় আর রাজপ্রাসাদে গিয়ে ছোট রানী রুক্মিণীর কক্ষে যায়।
তারপর ছোট রানীকে সব ঘটনা খুলে বলে। তখন ছোট রানী রুক্মিণী খুব কান্নায় কাঁদতে থাকে আর বলতে থাকে, মহারাজ, আমি এটা বুঝতে পারছি না যে আমি কিভাবে একটা ফলকে জন্ম দিয়েছি, কিন্তু আমার মনে হয় এটার কোনো একটা রহস্য অবশ্যই আছে। মহারাজ বিক্রমচন্দ্র আগে থেকে অনেক রেগেছিল আর ছোট রানীর এমন কথা শুনে সে আরও রেগে যায়। তাই ছোট রানীর কোনো কথা না শুনেই ওখান থেকে চলে যায়। এমনভাবে দিন কাটতে থাকে। আবারও ছোট রানী রুক্মিণী গর্ভবতী হয়। এটা দেখে বড় রানী এবং মেঝ রানী আবার রেগে যায়। তারা আবার তাড়াতাড়ি করে সেই জাদুকারিনীর কাছে যায় আর গিয়ে তাকে সব ঘটনা বলতে থাকে। আমি এটা বুঝতে পারছি না ছোট রানী রুক্মিণী আবার কিভাবে গর্ভবতী হলো।
এত চিন্তা করো না, আমাকে আবার স্বর্ণ মুদ্রা দাও। এবার আমি রাজার সন্তানকে কোনো ফল রূপে না, বরং পাখি রূপে আমি পরিবর্তন করে দেব। <laughs> আর তারপর রাজা বিক্রমচন্দ্র এইসব দেখার পর রেগে গিয়ে ছোট রানীকে ঘাড় ধাক্কা দিয়ে রাজপ্রাসাদ থেকে বের করে দেবে। <laughs>
তারপর কমলিনী স্বর্ণমুদ্রার পটলি নিয়ে জাদুকারিনীকে আবার দেয়। এমনভাবে দেখতে দেখতে কিছু মাস কেটে যায়। অন্যদিকে রুক্মিণী প্রসব যন্ত্রণা শুরু হয়ে যায়। আবারও দাইমা আসে, কিন্তু ছোট রানী কোনো সন্তান না, বরং একটা পাখিকে জন্ম দিয়েছিল। এটা দেখে দাইমা অনেক অবাক হয়ে যায়। তাই সে তাড়াতাড়ি রাজার কাছে গিয়ে তাই বলতে থাকে। রাজা বিক্রমচন্দ্র সবকিছু শোনার পর সে কি তার সন্তানদের শাপমুক্ত করবে, নাকি ছোট রানীকে রাজপ্রাসাদ থেকে তাড়িয়ে দেবে? দেখতে হলে অবশ্যই Nisha Cartoon story চ্যানেলে নজর রাখুন।